ঢাবিতে হত্যাকান্ডের ঘটনায় আটক ছয় জনের পাঁচজনই ছাত্রলীগ। এখন বিষয়টা হচ্ছে যে কালের নিউজের থেকে এই নিউজটা সংবাদ করেছে আপনার 7 আওয়ার্স আগে, মানে গতকালকে আনুমানিক এরকম সময়। যাই হোক, ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেল। এখন বিষয়টা হচ্ছে কি, ঢাবিতে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই হত্যাকাণ্ডের যে ছয়জন আটক হয়েছে, পাঁচজনই যদি ছাত্রলীগের হয়, তাহলে নিশ্চিতভাবে বলা বাহুল্য যে এখানে ছাত্রলীগের ছেলেপেলেরা বা ছাত্রলীগের নেতারা যারা শেল্টার দিয়ে বেড়াতো, এখনো তারা মাথা চাকা দিয়ে কাজকামগুলো করে বেড়াচ্ছে। নিঃসন্দেহ এ অন্য আর কিছু ভাবার কোনো কারণ নেই। এখন আমার কথা হচ্ছে কি, ছাত্রলীগ এখনো এই পর্যায়ে এসে কিভাবে মাথা চাকা দিয়ে একটা সন্ত্রাসী কাণ্ড কার্যক্রম বা সন্ত্রাসী ভাব নিয়ে তারা কিভাবে দাঙ্গা হাঙ্গামার সাথে এখনো জড়াতে পারে। এখন যে কোনো মূল্যে এ রোধ করতে হবে। ছাত্রলীগকে আর মাথা চাকা দিতে দেওয়া যাবে না। এর জন্য যে যা করা প্রয়োজন তাই করতে হবে। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী বা যত আইনি বিভাগ আছে, সমস্ত বিভাগে ছাত্রলীগদের উপরে কড়া হস্তক্ষেপ করতে হবে। এরা যাতে আর কোনো কিছুতে মাথা চাকা দিতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আর যারা যারা ভিডিওটা দেখেননি এখনো, তারা কালের নিউজের থেকে ভিডিওটা দেখে আসেন। ধন্যবাদ।